খুব জোরে ঘুষি মেরেছে, জানি না কোথায় নিয়ে যাবে এখন।
কোথায় কোন দিকে লেগেছে?
ডান ডান সাইডে এখানে জোরে ঘুষি মেরেছে।
বুকে লেগেছে? বুকে।
হ্যাঁ,
জামা কাপড় পর্যন্ত টেনে ছিঁড়ে দেওয়া হয়েছে, টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হচ্ছে। এটা কি? উনি তো একটা এমএলএ, কারণ আমরা সংখ্যালঘু, তাই পীরজাদা নওশাদ সিদ্দিকের মাথায় টুপি আছে, তাই ওই কারণে কি ওনার টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হচ্ছে? তো হে গাইজ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তো গাইজ চলে আসলাম আজকে আবার একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো গাইজ আজকে ভিডিওটা কোন টপিকে সেটা তো তোমরা থাম্বনেল টাইটেল থেকে বুঝেই গেছো। অ্যাকচুয়ালি গাইজ আজকে ভিডিওটাই বানাচ্ছি পীরজাদা নওশাদ সিদ্দিক ভাইজানের উদ্দেশ্যে, কারণ গতকাল কি হয়েছে নওশাদ সিদ্দিক ভাইজানের ওপরে সেটা তোমরা জানো। নওশাদ সিদ্দিক ভাইজানকে অ্যারেস্ট করা হয়েছে, গ্রেপ্তার করা হয়েছে। শুধু নওশাদ সিদ্দিকই না, আরও কিছু মুসলিম সংগঠন তারা ধর্মতলায় গিয়েছিল ওয়াকাব আইনের বিরোধিতা করার জন্য, আরও কিছু আইনের উদ্দেশ্যে এসআইআর, এরকম বিভিন্ন কিছু আইনের বিরুদ্ধে তারা প্রতিবাদের ডাক দিয়েছিল, আর সেখানে তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে। কিন্তু এইসব রাজনৈতিক দলকে এবং মুসলিম সংগঠনকে কেন অ্যারেস্ট করা হলো, কি কারণে, আর নওশাদ সিদ্দিক ভাইজানকে কি ছাড়া হয়েছে নাকি ছাড়া হবে না, আর যদি ছাড়া না হয় তাহলে ভাইজানকে কবে ছাড়া হবে, আজকের ভিডিওটায় সবকিছু তোমরা জানতে পারবে। আর গাইজ আজকের ভিডিওটা আমি এমন কিছু কথা বলবো, কিছু মানুষের কিন্তু গা জ্বলে যাবে, তো যারা সহ্য না করতে পারবে, তো আমি অ্যাডভান্স বলে দিচ্ছি তারা ভিডিওটা স্কিপ করে চলে যেতে পারো। তো তোমাদেরকে বলবো প্লিজ তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখো, আশা করছি তোমরা আজকের ভিডিওটা সবকিছুই বুঝতে পারবে। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। গাইজ পীরজাদা নওশাদ সিদ্দিককে আর কিছু মুসলিম সংগঠনের নেতাদেরকে কেন অ্যারেস্ট করা হয়েছে তোমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সবাই জেনে গেছো অলরেডি। কিন্তু আমার একটা জিনিস ভেবে অবাক লাগছে যে আমাদের দেশটা নাকি গণতান্ত্রিক দেশ। এটা বাস্তব নয়, এটা মিথ্যা। না হলে কিন্তু আমাদেরকে সংবিধান অধিকার দিয়েছে প্রতিবাদ করার, রাস্তায় নামার। অবশ্য গণতান্ত্রিক ভাবে আইন যেভাবে বলেছে সেইভাবেই ওনারা কিন্তু প্রতিবাদ করছিল, কিন্তু ওদেরকে অ্যারেস্ট কেন করা হলো? তাহলে দেশটা গণতন্ত্র কোথায় থাকলো? পীরজাদা নওশাদ সিদ্দিককে যখন অ্যারেস্ট করা হয়েছিল এর আগে, তখনও কিন্তু প্রমাণ হয়েছিল যে দেশটার গণতন্ত্র নেই, আর এটা আবার প্রমাণ হয়ে গেল। গাইজ আমার ভিডিওটা আজকে তোমরা যারা দেখছো, তোমাদের কি মনে হয় যে আমাদের দেশটা গণতন্ত্র আছে? কোনো কারোর ওপরে যদি খারাপ নির্যাতন করা হয়, যদি জুলুম অত্যাচার করা হয়, সে কি ন্যায় বিচারটা পায়? যদি ন্যায় বিচার না পায়, গণতন্ত্র কোথায় থাকলো? গাইজ পীরজাদা নওশাদ সিদ্দিকী সহ মুসলিম সংগঠনের নেতারা যখন এই প্রতিবাদের ডাক যখন দিয়েছিল, পুলিশ প্রশাসন কিন্তু অনুমতি দেয়নি, কিন্তু তবুও প্রতিবাদের ডাক ওনারা দিয়েছিল। কিন্তু পীরজাদা নওশাদ সিদ্দিককে বুকের ডান সাইডে ঘুষি মারা হয়েছে, সেটা তোমরা ভিডিওর মাধ্যমে দেখেছো। আরও একবার আমি তোমাদেরকে দেখাতে চাই। গাইজ
প্রচন্ড জোরে ঘুষি মেরেছে, প্রচন্ড ব্যথা হচ্ছে। জোড়া জোড়াসাঁকোর যারা কর্ম পুলিশ পুলিশরা আছেন, আমাকে তারা মেডিকেল করাতে নিয়ে এসছেন। এখানে এক্স রে, পেটের এক্স রে আর ইউএসজি ইয়ে দিয়েছে, আমি সেটা নিয়ে যাচ্ছি। আমাকে অবশ্যই। এই পরিস্থিতি তৈরি হলো, যিনি মেরেছেন তিনি পুলিশের কোনো ড্রেস পরে ছিলেন না, তবে পুলিশের সাথে ছিল, সিভিল ড্রেসে ছিল, কোনো নেম প্লেট ছিল না, পুলিশের সাথে ছিল।
বাইরের আউটসাইডার কিছু ছিল?
এবার কে বলতে পারবো না ওটা আমি।
আর এই যে পীরজাদা নওশাদ সিদ্দিকের বুকের ডান সাইডে ভীষণ জোরে ঘুষি মারা হলো, সুচাপটে ঘুষি মেরেছে। তবে এরকম ক্ষেত্রে আমরা যেটা দেখি, আমরা যেটা জানি যে শুধুমাত্র আটক করা হয়, মানে তাকে আটকানো হয়, কিন্তু পীরজাদা নওশাদ সিদ্দিককে নাকি গ্রেপ্তার করা হয়েছে, ওনাকে আটক করতে পারতো। আবার নাকি শুনছি পুলিশ প্রশাসনেরা নাকি কি কেস দেওয়া যায়, পীরজাদা নওশাদ সিদ্দিকের নামে কি কি ধারা দেওয়া যায়, সেগুলো তারা ভাবছে যে কিভাবে পীরজাদা নওশাদ সিদ্দিককে অ্যারেস্ট করা যায়। আটক তো করেছে, এবার ওরা এই চিন্তাই করছে যে পীরজাদা নওশাদ সিদ্দিককে জেলে কিভাবে আটকে রাখা যায়, কিভাবে ওনার নামে কেস দেওয়া যায়। সত্যি অবাক লাগছে। আগে আমাদের হিন্দুস্তানে থাকতে গর্ব হতো, আর এখন গর্ব নয়, লজ্জা লাগে। এই দেশের মাটিতে থাকতে ভয় লাগে। গাইস সত্যি এই দেশের মাটিতে, এই হিন্দুস্তানে, এই পশ্চিম বাংলায় যারা সংখ্যালঘু তাদের ঠাঁই নেই, তাদের সারা জীবন মার খেয়ে যেতে হবে। কিন্তু কেন? এই প্রশ্ন শুধু আমার নয়, সমস্ত সংখ্যালঘুদের। আমরা যদি কাউকে ভোট দিয়ে জেতাই, আমরা যারা সংখ্যালঘু, আমরা যাতে নিরাপত্তায় থাকতে পারি সেই কারণেই তো কাউকে না কাউকে জেতাচ্ছি, কিন্তু আমরা সুরক্ষিত নেই কেন? নওশাদ সিদ্দিক ভাইজানকে শুধু ঘুষি নয়, শুধু মারধর নয়, তোমরা ভিডিওতে দেখেছো সোশ্যাল মিডিয়াতে জামা কাপড় পর্যন্ত টেনে ছিঁড়ে দেওয়া হয়েছে, টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হচ্ছে। এটা কি? উনি তো একটা এমএলএ, কারণ আমরা সংখ্যালঘু, তাই পীরজাদা নওশাদ সিদ্দিকের মাথায় টুপি আছে, তাই ওই কারণে কি ওনার টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হচ্ছে? আর একটু তো মনুষ্যত্ব থাকা দরকার ভেতরে, তোমরাও তো মানুষ। তো গাইস যাই হোক, পীরজাদা নওশাদ সিদ্দিকের নামে পুলিশ প্রশাসন যতই কেস চাপানোর চেষ্টা করুক, যতই ওনাকে গ্রেপ্তার করে রাখার চেষ্টা করুক, আশা করে বলছি, আল্লাহর ওপর ভরসা করে বলছি, ওনাকে রাখতে পারবে না। আর যদি রেখে দেয়, আমরাও কিন্তু ছাড়বো না। গণতান্ত্রিক প্রক্রিয়ায় আমরাও কিন্তু রাস্তায় নামতে বাধ্য হব যদি কিনা পীরজাদা নওশাদ সিদ্দিক ভাইজানকে গ্রেপ্তার করে রাখা হয়। কারণ উনি কোনো অন্যায় করেননি, উনি কোনো খারাপ কাজ করেননি। আমাদের মতো সংখ্যালঘুরা যাতে ভালো থাকতে পারে সেই কারণেই কিন্তু উনি প্রতিবাদে নেমেছিল, সেই কারণেই কিন্তু উনি রাস্তায় নেমেছিল। তাহলে কেন ওনাকে অ্যারেস্ট করা হবে? গাইস, পীরজাদা নওশাদ সিদ্দিক এখন জোড়াসাঁকো থানায় গ্রেপ্তার হয়ে আছে। দেখো, আমরা কিন্তু গ্রেপ্তারই বলতে পারি, যেহেতু পুলিশ প্রশাসনেরা কিন্তু গ্রেপ্তার করার চক্রান্তই করছে। কেউ কেউ বলছে গ্রেপ্তার করা হয়েছে, আবার কেউ কেউ বলছে না আটক করা হয়েছে, কিন্তু আমি বলবো গ্রেপ্তার করা হয়েছে। তার কারণ পুলিশ প্রশাসনেরা ওই চক্রান্তই চালাচ্ছে। আজকে একুশ তারিখ, আজকে দুপুর বারোটায় কোর্টে তোলা হবে। আজকের মধ্যেই আমরা সবকিছু জানতে পারবো যে পীরজাদা নওশাদ সিদ্দিককে ছাড়া হয়েছে নাকি হয়নি। আমাদের ভারতবর্ষে থেকে একটাই চক্রান্ত চালানো হয়, সেটা হচ্ছে সংখ্যালঘুদের কিভাবে ভারত থেকে তাড়ানো যায়, এই একটাই চক্রান্ত চালানো হয়। আর সেই কারণেই পীরজাদা নওশাদ সিদ্দিকের মতো নেতা প্রত্যেকটা জেলায় জেলায় দরকার। তো গাইস, আমার সঙ্গে কারা একমত অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর একটা কথা বলে দিই, আমি কিন্তু কোনো পার্টি করি না, আমি কিন্তু পীরজাদা নওশাদ সিদ্দিকের পক্ষে কথা বলছি না, কিন্তু যেটা হক সেটা তো আমাকে বলতে হবে। সেটা পীরজাদা নওশাদ সিদ্দিক ভাইজানের পক্ষে যাচ্ছে নাকি অন্য কারোর বিরুদ্ধে যাচ্ছে সেটা তো আমি দেখতে যাব না। এটা হক, এটা সত্য কথা, তাই আমি বলেছি। আর পীরজাদা নওশাদ সিদ্দিক ভাইজানকে যদি আটকে রাখে তাহলে রাস্তায় কারা কারা নামতে পারবে পীরজাদা নওশাদ সিদ্দিকের জন্য অবশ্যই কমেন্টে হাত তুলে দেখাও। আর গাইস, যে কথাটা আমি ভিডিও শুরুতে বলেছিলাম যে আমি কিছু কথা বলবো, কিছু মানুষের গা জ্বলে যাবে, কিছু মানুষের গায়ে লাগবে, সে কথাটা হচ্ছে এটাই। দেখো, আমরা হচ্ছে মুসলিম, আর আমি একটা ওয়াজের মাধ্যমে শুনেছি আল্লাহ নাকি কোরআন শরীফে বলেছে যে যে দেশের মানুষ ভুল রাস্তায় বেশি হাঁটবে, যে দেশের মানুষ খারাপ রাস্তায় বেশি চলবে, মদ, জুয়া, জেনা এইসব রাস্তায় যখন লিপ্ত বেশি হয়ে যাবে, তখন ওই দেশের রাজা বাদশার অন্তরকে আল্লাহ শক্ত করে দেবে, আর সেই রাজা বাদশা তখন সেই দেশের মানুষের উপরে জুলুম আর অত্যাচার করবে। এটা কোরআনের কথা। এইটা যারা অবিশ্বাস করবে তারা কোরআনকে অবিশ্বাস করলো। আর আমি এর পরে কিছু কথা বলবো, সেগুলোই গায়ে লাগবে। সেটা হচ্ছে আমরা পীরজাদা নওশাদ সিদ্দিককে ভালো পদে নিয়ে যাওয়ার চেষ্টা করছি, আমরা যাতে ভালো থাকতে পারি। কিন্তু আল্লাহ কোরআন শরীফে বলেছে যে তোরা ভালো থাকতে পারবি না যতদিন থেকে তোরা ভালো রাস্তায় না আসবি। কারণ আল্লাহই তো বলেছে যে তোরা যদি খারাপ রাস্তায় যাস তো আমি তোদের উপরে অত্যাচারিত রাজা বাদশা নাজিল করে দেবো। তাহলে আমরা কেন পীরজাদা নওশাদ সিদ্দিক ভাইজানের মতো ভালো একটা মানুষকে ভালো একটা পদে নিয়ে যাওয়ার চেষ্টা করছি? আর যদি পীরজাদা নওশাদ সিদ্দিক ভাইজান ভালো একটা পদে চলে যায়, পীরজাদা নওশাদ সিদ্দিক ভাইজানের অন্তরকেও আল্লাহ শক্ত করে দেবে। পীরজাদা নওশাদ সিদ্দিক ভাইজানও আমাদের উপর তখন জুলুম অত্যাচার করবে, কারণ এটা আল্লাহর কথা। যতদিন থেকে আমরা ভালো না হচ্ছি, মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীর পদে যারাই যাক, তাদের মনকে তাদের অন্তরকে আল্লাহ শক্ত করে দেবে, তারা এমনিই আমাদের উপরে জুলুম অত্যাচার করবে। তাই পীরজাদা নওশাদ সিদ্দিক ভাইজানকে ভালো পদে নিয়ে যাওয়ার আগে আমাদেরকে ভালো হতে হবে। যদি আমরা ভালো না হতে পারি, পীরজাদা নওশাদ সিদ্দিক ভাইজানকে মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী করেও কোনো লাভ নেই। আমি জানি এই কথাটা গায়ে লাগবে, কারণ অনেক মূর্খ তারা ভাববে যে আমি পীরজাদা নওশাদ সিদ্দিকের বিরোধিতা করছি, কিন্তু ভাই বিরোধিতা করছি না। আমি একটা ওয়াজে শুনেছি, এটা কোরআনের কথা, আর তাই আমি তোমাদেরকে বলেছি। এই কথাগুলো কিছু মানুষের গায়ে লাগবে, কিছু মূর্খর গায়ে লাগবে, আর গায়ে লাগবে বলেই আমি তাদেরকে আগেই বলে দিয়েছি যে এই ভিডিওটা তোমরা স্কিপ করে চলে যাও। এবার তারপরেও যদি তোমাদের মনে হয় যে আমি ভুল করেছি, তাহলে গালাগালি দিয়ে চলে যাও, কোনো অসুবিধা নেই। তো গাইস যাই হোক, আমি পীরজাদা নওশাদ সিদ্দিক ভাইজানের বিষয় যতটা জেনেছি তোমাদেরকে জানানোর চেষ্টা করেছি। এরপরে যদি আমি কিছু জানতে পারি অবশ্যই আমি তোমাদের ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। আর সেটা যদি তোমরা জানতে চাও অবশ্যই আমার চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করে রাখো। আর যদি তোমরা জানতে চাও তাহলে আমাকে কমেন্ট করে জানাও, তাহলে আমি নেক্সট ভিডিও এই টপিকেরই নিয়ে আসার চেষ্টা করব। তো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করতে ভুলবে না। তো চলো গাইজ, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের ভালো লেগেছে আজকের ভিডিওটা। যদি ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করো। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, খুব শীঘ্রই নেক্সট ভিডিও আসবে। ততক্ষণের জন্য বাই, টাটা, সালামু আলাইকুম, সবাই ভালো থাকো।